পে স্কেলের দাবিতে নতুন জরুরি পদক্ষেপ সরকারি কর্মচারীদের। দৈনিক জনকণ্ঠ পত্রিকায় আজ একটু আগে এমন একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, আমরা একটু বিস্তারিত দেখব। নতুন পে-স্কেল বাস্তবায়নের দাবিতে অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন সরকারি কর্মচারী নেতারা। আজ রবিবার চোদ্দই ডিসেম্বর সচিবালয়ে অর্থ উপদেষ্টার দপ্তরে গিয়ে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের নেতারা এই চিঠি হস্তান্তর করেন। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের মহাসচিব বেল্লাল হোসেন জানান, সাক্ষাৎ চাওয়ার উদ্দেশ্যেও দেওয়া চিঠিটি উপদেষ্টা দপ্তরে জমা দেওয়া হলেও তিনি সেদিন অফিসে না থাকায় সরাসরি দেখা করা সম্ভব হয়নি। তবে দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, পে স্কেল ও কর্মচারীদের চলমান দাবির বিষয়ে অর্থ উপদেষ্টা অবগত রয়েছেন। খুব শীঘ্রই এ বিষয়ে কর্মচারী নেতাদের ডাকার আশ্বাসও দেওয়া হয়েছে। এদিকে সরকারি কর্মচারীদের ঘোষিত আলটিমেটামের সময়সীমা শেষ হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর। উল্লেখ্য, নতুন বেতন কাঠামো প্রণয়নের জন্য চলতি বছরের জুলাই মাসে একটি কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশনকে ছয় মাসের মধ্যে সুপারিশ দেওয়ার নির্দেশ দেওয়া হলেও কর্মচারীদের দাবি পনেরোই ডিসেম্বরের মধ্যেই নতুন পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে। বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির সদস্য সচিব হুমায়ুন কবির বলেন, দাবি আদায় ঐক্য পরিষদের নেতারা ইতিমধ্যে বৈঠক করেছেন। প্রথম ধাপে অর্থ উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে নতুন পে স্কেলের যৌক্তিকতা ও দাবি তুলে ধরা হবে। এরপরে উপদেষ্টার প্রতিক্রিয়ার ভিত্তিতে পনেরোই ডিসেম্বর সভা করে পরবর্তী কর্মসূচি চূড়ান্ত করা হবে। তো এই ছিল আজকের আপডেট। তো সরকারি কর্মচারীদের নতুন পে-স্কেল নিয়ে সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের সমস্ত মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।